সকালবেলায় দুধগুলা ঘন করে নিলাম, দই বসাবো। আর ঘরের মধ্যে দই পাতলে কিন্তু এই দই খাইতেও মজা লাগে। আর এদিক দিয়ে রান্নাবান্নার জন্য সকল প্রস্তুতি করে নিছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। আমার শ্বশুর সকালবেলায় বাজারে যাইয়া এই গরুর মাংসগুলা কিনে নিয়ে আসছে। এখন এগুলো আর কি ইফতারির জন্য রান্না করব। আজকে ভাজি পোড়া তেমন কোনো কিছুই করব না, কারণ আজকে অন্যরকম ভাবে আমরা সবাই ইফতারি করব। প্রতিদিন ভাজি পোড়া খাইতেও ভালো লাগে না। আর গরু মাংসগুলো ধুইয়া আমি এখন বসাই দিতেছি। হাতে মাখাইয়ে গরু মাংস রান্না করব। সবসময়ই আমি এইভাবেই রান্না করি। তো প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এরপরে একে একে আদা বাটা, রসুন বাটা সব মশলা দিয়ে তারপরে মাখাইয়ে নিব। গরু মাংসের মধ্যে আমি আজকে এলাচ দারচিনিটা একদম গুঁড়া করে নিছি। রোজার আগেই অনেকগুলো এলাচ দারচিনি একসাথে একদম পাটার মধ্যে পিষা সুন্দর করে গুঁড়া বানিয়ে নিছি, কারণ এটা দিলে আমার কাছে মানে বেশি ভালো লাগে। আর আস্তে আস্তে দিলে এটা মুখেও বাজে, বাচ্চারাও অনেক মানে চিল্লাচিল্লি করে আর কি যে মুখে লাগলে। পরে ভাবলাম যে এইভাবেই মানে গুঁড়া করে নেই। সব মশলাই দিয়ে দিলাম। দিয়া এখন এটা তেল দিয়া সরিষার তেল আর সয়াবিন তেল দুইটাই দিব। গরুর মাংসে সয়াবিন তেল এবং সরিষার তেল দুইটা দিলে কিন্তু এই মাংস রান্নাটা বেশি মজা হয়। আর দেখেন আমি কিভাবে মাখায় নিতেছি। আমার আবার মরিচের ঝালটা হাতে ওইভাবে লাগে না, অভ্যাস হয়ে গেছে হাতে মাখাইয়া মানে রান্না বান্না করতে করতে। ছোটো মাছ হইলেও কাঁচা মরিচ ডইলে হাতে মাখাইয়ে বসাইয়ে দিই, গরুর মাংসটাও হাতে মাখাইয়ে বসাই, আবার লাল মুরগিটা হইলেও এইভাবে বসাইয়ে দিই। তো এইভাবে রান্না করতে করতে হাত অভ্যাস হয়ে গেছে আর কি। আর গরুর মাংসটা হাতে মাখাইয়া এখন গ্যাসের চুলার মধ্যে আমি এই তো দিয়ে দিছি। গ্যাসের চুলায় একটু আমি আর কি করব কষাইয়া তারপরে আমি এটা ইন্ডাকশনে দিয়ে দিব। ইন্ডাকশনে একদম আস্তে আস্তে রান্না করব, কারণ গরুর মাংস রান্না করতে যেহেতু অনেকটা সময় লাগে, এটা পুরাটাই আমি ইন্ডাকশনেই রান্না করব। প্রথমেই মাংসটা আমি কষাইয়া তারপরে আবার গ্যাসের চুলাতে দিয়ে দিলাম ঢাইলা দিয়া। এখন আমি পোলাওটাও এক পাশে বসাই দিছিলাম, হয়ে গেছে। আলু দিয়ে দিছিলাম, তো আলু দিয়া এখন ঝোল দিয়ে দিব। আলু দিয়ে একটু কষাইয়া নিলাম, নিয়ে এখন ঝোল দিয়ে দিব। ইন্ডাকশনে একদম সিদ্ধ করে ফেলছি মাংস কষাইয়া। গ্যাস আর ইন্ডাকশন দুইটাতেই মানে একবার কড়াইতে ঢালি আবার পাতিলে দেই, এরকম করতে করতে এই রান্নাটা শেষ করে নিলাম। এই তো আমার গরু মাংস কিন্তু প্রায় হয়েই গেছে। আর এদিক দিয়ে আমি এই তো পিঠা বানাইতেছি। আজকে ইফতারিতে চিতই পিঠা বানাবো, আর আমার শ্বশুরের অনেক পছন্দ এই চিতই পিঠাটা। চিতই পিঠা অনেকেই বানাইতে পারেন না, কিন্তু আমার কাছে মাশাআল্লাহ চিতই পিঠাগুলো খুবই সুন্দর হয়। আমি এটার মধ্যে পিঠা বানাই সবসময়। এই পিঠাগুলো একটু ছোট সাইজ হয়, এটা দেখতেও অনেক কিউট লাগে, খাইতেও ভালো লাগে। তো পিঠাগুলার গুলাটা আগে সুন্দর করে গুলতে হয়। যখনই চিতই পিঠা বানাবেন গুলাটা দেখবেন ঠিক আছে কিনা। চিতই পিঠার মানে গুলাটা যত সুন্দর হবে পিঠা তত ফুলকো ফুলকো হবে এবং নরমও হবে। এটার মধ্যে কিন্তু কোনো সোডা ইউজ করি নাই। আমি সোডা দিয়ে চিতই পিঠা একদমই খাইতে পারি না, এর জন্যই বাজার থেকে কখনোই চিতই পিঠা কিনা খাই না, আমি সবসময় ঘরে বানাইয়ে খাই। আমার তো পিঠা পুলি বানাইতে ভালোই লাগে। আর বাবা মা যেহেতু গরমে শীতের সময় আসে নাই, গরমে আসছে, তো ভাবলাম যে গরম আর শীত কি পিঠা সবই খাওয়া যায় সব সময়ই। তো আস্তে আস্তে সব পিঠাই বানাবো। আর দেখেন কতগুলা পিঠা বানাইয়ে নিছি।
আজকের ইফতারির জন্য গরুর মাংস, সালাদ, পিঠা আর পোলাও। এদিক দিয়ে আমি রুহআফজার শরবতটা করে নিতেছি। তো আজকে মানে একদমই সিম্পলের ভিতরে সুন্দর একটা ইফতারি করব আমরা সবাই মিলে, পরিবারের সবাই একসাথে ইফতারি করার আনন্দই কিন্তু অন্যরকম। ইফতারির সময় একদমই ঘনাই আসছে। আর এদিক দিয়ে আমার দেবর সালাদগুলা বানাই নিতেছে, মানে হাতে মাখাই নিতেছে। আমি সব কিছু রেডি করে দিছি, তো মাখাইও প্লেটে প্লেটে দিয়ে দিবে, আর যার যেটা পছন্দ এটা সে নিয়ে নিয়ে খাবে। আর সকালবেলায় যে দইটা প্রথমেই বসাইছিলাম, এই দইটাও আমার হয়ে গেছে। যে কোনো জিনিসই সুন্দর হইলে না মনেও একটা আনন্দ লাগে। দেখেন দইটা কত সুন্দর হয়েছে আর এত মজা হয়েছিল। সবার সাথে ছোট্ট একটা ভিডিও, সবাই দোয়া করবেন।